আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইরা, আমরা আছি একটি ধান খাতে। এই ধান খাতে আমরা দেখতে পাচ্ছি পচা জ্বলা রোগ আছে, ব্লাস্ট রোগ আছে। তো ধানের 20 থেকে 25 দিন বা 30 দিনে একবার পচার ওষুধ দেওয়াই লাগে, বা অনেক সময় পচা চলেই আসে। তো এই জন্য আমরা আপনাদেরকে বলবো কেমিস্ট ক্রপ কেয়ারের ক্যামোবিট সাথে ফসাজিম, এই দুইটা পণ্য ব্যবহার করার জন্য। এই দুটো পণ্যের সাথে সিলেটের জিন দিবেন আর সাথে কুইক ফটাস দিবেন। যখন এই পণ্যগুলো আপনি আপনার ক্ষেতে ব্যবহার করবেন, তখন আপনার ক্ষেতে যত প্রকার পচা জ্বলা ব্লাস্ট রোগ আছে, ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিয়ে আমরা দিচ্ছি কাজ হবে। আমরা যখন কেমিস্ট ক্রপ কেয়ারের ক্যামোবিট সাথে পসাজিম, সিলেটের জিঙ্ক, কুইক ফটাস, এই তিনটা চারটা প্রোডাক্ট যখন আপনারা আপনার খেতে দিবেন, আপনারা 7 দিন পরে আপনারা আসলে দেখতে পাবেন যে আপনাদের ক্ষেতে যত প্রকার জলা পচা রোগ ছিল সব চলে যাবে এবং ইনশাল্লাহ আপনার ক্ষেত সবুজ সতেজ হয়ে যাবে। আমাদের কাছে আরও জলাপড়া বা আরও ব্লাস্ট রোগের ভালো ভালো ওষুধ পাবেন। করবল ইন্টারন্যাশনালের গিফট পাবেন, ন্যাশনাল এগ্রিকেয়ারের টিপপ পাবেন, অরণ্য ক্রপ কেয়ারের একজুবিন পাবেন। এই সমস্ত কোম্পানির আরও ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আমরা 8-10টা কোম্পানির পরিবেশক, আপনারা জানেন। তো আমাদের কাছে চলে আসবেন, আপনাদের ধান খেতে যত প্রকার রোগ আছে, জলাপচা আছে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে ওষুধ দিব। আপনারা আপনাদের ধান খেতকে সুরক্ষা রাখবেন এবং ধান খেতে যখন জলাপচা রোগ চলে আসে তখন আপনার ধান খেতে বাড়তি থাকে না, খুশি হয় না, ধান বসে গেছে, জ্বলে গেছে। এজন্য আপনারা 60 থেকে 70 ভাগ ফসল লস খাবেন বা হবে না। কারণ হচ্ছে আপনার জলাপড়া এমন একটা রোগ, এ রোগ হলে আপনার ধান খাতের বাড়তি ফসল হয় না, ধানের বললাম তো যে খুশি হয় না, বসে থাকে, জ্বলে যায়। এজন্য আপনারা অবশ্যই আমাদের কাছে আসবেন, আপনাদের ধান খেতে যত প্রকার জলাপড়া রোগ আছে ইনশাল্লাহ আমরা সমাধান দিব এবং 100% কাজ হবে। আমরা গুণগত মানসম্পন্ন কোম্পানির পরিবেশক এবং গুণগত মানসম্পন্ন কোম্পানির ওষুধ বিক্রি করি গ্যারান্টি সহকারে। আমরা একবার দেবো ইনশাল্লাহ একবারে কাজ হবে। তো এই ছিল আপনার ধান খেতের জলাপড়া ব্লাস্ট রোগের সমাধান। Messrs Shahadat Store এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে।